আজ কি বানাবো বলুন তো? কচি কচি লাউয়ের পাতা দিয়ে টাটকা টাটকা। তো আমি লাউয়ের পাতাগুলো নিয়েছি লাউ পাতা ভর্তার জন্য। তো দেখুন পাতাগুলো কি সুন্দর টাটকা আর বড় বড় পাতা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি লাউয়ের পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে জিরা, সরিষা ফোড়ন দিয়েছি। তারপর পেঁয়াজ, কাঁচা ঝাল দিয়ে, রসুন দিয়ে এগুলোকে একটু ভেজে নেব অল্প করে, অনেক লাল করব না। তো এইভাবে ভেজে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি লাউ শাকগুলো, হালকা হালকা ভেজে নেব। তারপরে লবণ, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো লাউয়ের কাঁচা ভাবটা চলে গেলে এটাকে নামিয়ে নেব। লাউ পাতা আমাদের জন্য অনেক উপকারী একটা সবজি, ভিটামিনের চাহিদা পূরণ করার অন্যতম একটা সবজি। তো এটাকে আমি আবার একটু ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো 5 থেকে 7 মিনিট পর আমি এটা উঠিয়ে দেখছি কেমন হয়েছে। আমার লাউয়ের পাতাটা সিদ্ধ হয়ে গেছে আর একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এখন কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। তো লাউয়ের পাতার ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার মতো ভর্তা করে কে খেয়েছেন। তো আমি এখন উঠিয়ে নিচ্ছি এগুলো। এখন চলে যাব শিলে। যতক্ষণ না শিলে বাটাবাটি করা হয় ততক্ষণ এর স্বাদ, আসল স্বাদ আসে না। তো আমি বাটা শুরু করে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে ফিনিশ করে বেটে নিয়েছি। এরপর কাঁচা সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। তো আপনারা ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। একটা লাইক আমার অনেক উৎসাহ জাগায়। তো ভাতগুলো দেখুন আমি মাখিয়েছি, কি সুন্দর হয়েছে, সবুজ, খেতেও অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।